অমি ওমরকে বিয়ে করতেছি, সকলের কাছে দোয়া চাই। জানা গেছে এবার সত্যি সত্যি ওমর অন ফায়ারকে ছাড়া বাঁচবেন না TikTok star Omi. Omar on ফায়ারকে গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী। যদিও বা এশিয়া মহাদেশের মধ্যে একজন জনপ্রিয় টিকটকের তালিকায় রয়েছেন বাংলার শামীমা আরফিন অমি, তবুও কিন্তু ওমর অন ফায়ারের মতো একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটরকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। জানা গেছে শামীমা আরফিন নিজেই প্রকাশ করেছেন শামীমা আরফিনের বয়স মোটেও কিন্তু কম হয়নি, তাই তো এবার যেন তিনি চান নিজের শুভবিবাহ কাজটা সম্পূর্ণ করতে, তাও আবার ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। তাই তো দোয়া চেয়েছেন মিডিয়ার প্রত্যেকটি মানুষের কাছে। অপরপক্ষে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ার মোটেও কিন্তু এতে দ্বিধাদ্বন্দ্বে পড়েননি। ওমর অন ফায়ারও চান শামীমা আরফিন অমির মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী গড়াতে। আপনারা ঠিক যেরকমটা শুনলেন সেরকমটা মোটেও নয়, ওমর অন ফায়ার এরকমটা কখনোই চান না। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ার কখনোই কোনো টিকটকারকে গড়াবেন না নিজের জীবন সঙ্গী। জানা গেছে ওমর অন ফায়ার এমনটা বললে মোটেও কিন্তু হাত ছাড়ার পাত্র নন শামীমা আরফিন অমি। যতই বিপদ আসুক সব বিপদ এড়িয়ে ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু অনেকেরই মন্তব্য এশিয়া মহাদেশের মধ্যে একজন জনপ্রিয় টিকটকার হওয়া সত্ত্বেও কেনই বা সামান্য কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের প্রতি তার এত আকৃষ্টতা। শুধু এটাই নয়, এমনটাও জানা গেছে ওমর অন ফায়ারকে না পেলে একের পর এক হুমকির শিকার করবেন শামীমা আরফিন অমি। ওমর অন ফায়ার এ নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছে বলে জানা গেছে অনেকের কাছ থেকে। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ার মোটেও টিকটকারদের ভয় পাওয়ার যোগ্য নন। ওমর অন ফায়ার একের পর এক টিকটকারদের বাজ দেন যেভাবে, ঠিক উল্টোটা দেখতে হয় সে হিসাবে। ওমর অন ফায়ারকে দেখে যেন বাংলার প্রত্যেকটি মিডিয়া জগতে কাজ করা কন্টেন্ট ক্রিয়েটররা যেন থরথর করে কাঁপেন। তবে কিন্তু অনেকেরই মন্তব্য আবার শামীমা আরফিনের বিরুদ্ধে। অনেকেরই মন্তব্য শামীমা আরফিন কোথা দিকে কোথায় হাত বসাচ্ছেন তা তিনি মোটেও বুঝতে পারেননি। ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে পাওয়া শামীমা আরফিন অমির ভাগ্যে জুটবে না। ওমর অন ফায়ারকে অনেকেই বলেন অনুপ্রেরণার আরেক নাম ওমর অন ফায়ার। তবে কিন্তু ওমর অন ফায়ারের নামে এত কিছু শোনা না গেলেও ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে চেয়েছেন যখন শামীমা আরফিন অমি, তখন এই আশা কখনোই পূরণ করবেন না Omar on fire. Omar on fire আগেই বলেছেন কোনো টিকটকার মূর্খ ওমর অন ফায়ারের জীবনে জায়গা পাবে না। তবে কিন্তু এটাও জানা গেছে টিকটকার মূর্খ জায়গা না পেলেও শামীমা আরফিন অমির মতো একজন টিকটকার ওমর অন ফায়ারকে মোটেও ছাড়ার পাত্র নন। যতই ঝড় তুফান, যতই বাধা বিপত্তি আসুক, সব বাধা বিপত্তি পেরিয়ে ওমর অন ফায়ারকে চান এই স্লোগানে এগিয়ে যান শামীমা আরফিন অমি। তবে কিন্তু জানা গেছে তার বিপরীতটা। অনেকেরই মন্তব্য শামীমা আরফিন অমিকে নিয়ে, আবার অনেকেরই মন্তব্য বাংলার জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে নিয়ে। বাংলার কিছু কিছু অডিয়েন্সের মন্তব্য ওমর অন ফায়ার এবং বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামীমা আরফিন অমিকে নিয়ে এই বিষয়টি তারা মোটেও বিশ্বাস করতে পারতেছেন না। আবার অনেকেরই মন্তব্য আসলে তাদের বিশ্বাস। সত্যটা বলতে কিছু কিছু অডিয়েন্স সামান্যতম ভিউ পাওয়ার আশায় তাদের নামে মিথ্যা গুজব ছড়িয়েছে, কারণ তাদের কুরকুরি ভাবছে।